নমস্কার বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। vbdc payment news এবং vrp কর্মীদের বেতন বৃদ্ধি সম্পর্কিত আবারও নতুন একটি ভিডিও নিয়ে আজ চলে এলাম। vbdc কর্মীদের পেমেন্ট কবে হবে এই অপেক্ষায় ছিলেন প্রত্যেক vbdc কর্মী, যে vbdc কর্মীরা জুন মাসের পেমেন্ট কবে পাবেন। আর তার সাথে vrp কর্মীদের জন্য রয়েছে দুর্দান্ত সুখবর। vrp কর্মীদের বেতন বৃদ্ধি সম্পর্কিত বিরাট আপডেট চলে এলো। vbdc কর্মীদের জুন মাসের পেমেন্টের জন্য অপেক্ষায় ছিলেন vbdc কর্মীরা, যে কবে হতে চলেছে vbdc কর্মীদের জুন মাসের পেমেন্ট। ইতিমধ্যেই vbdc কর্মীদের জুন মাসের পেমেন্ট রিলিজের অর্ডার কপি পাবলিশড হয়ে গিয়েছে। অনেক জেলাতে ইতিমধ্যেই পেমেন্ট হয়ে গিয়েছে, আর যে সমস্ত জেলাতে এখনও পর্যন্ত পেমেন্ট হয়নি তারাও কিন্তু খুব শীঘ্রই পেমেন্ট পেয়ে যাবেন। তার সাথে অবশ্যই জানিয়ে রাখি যে নদিয়া জেলা vbdc কর্মীদের এক মাসের পেমেন্ট অর্থাৎ জুন মাসের পেমেন্ট বাকি ছিল, সেই পেমেন্ট কিন্তু ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। আপনারা যারা নদিয়া জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনারা কমেন্টে জানাবেন যে জুন মাসের পেমেন্ট পেয়েছেন কি না। আর যে সমস্ত জেলাতে এখনও পর্যন্ত পেমেন্ট হয়নি তারাও কিন্তু খুব শীঘ্রই পেমেন্ট পেয়ে যাবেন। জুন মাসের পেমেন্ট কিন্তু প্রতিটা জেলাতেই পেতে চলেছেন vbdc কর্মীরা। আর রানিং মাস যেটা জুলাই মাস চলছে, এই মাসেরই পেমেন্ট বাকি থাকছে, অর্থাৎ এই মাস সম্পন্ন হলেই বাকি হবে এক মাসের পেমেন্ট। তাছাড়া কিন্তু জুন মাস পর্যন্ত টোটাল পেমেন্টটা সম্পন্ন হয়ে গেল vbdc কর্মীদের। এটা কিন্তু vbdc কর্মীদের একদিক থেকে খুশির খবর। অন্যদিকে vrp কর্মীদের আবারও একবার বেতন বৃদ্ধি হলো। vrp কর্মীদের আবারও একবার বেতন বৃদ্ধি হচ্ছে কত টাকা? vrp কর্মীরা আবারও পঁচিশ টাকা, দিন প্রতি পঁচিশ টাকা বাড়তি পেতে চলেছেন। আশা করি আপনারা অনেকেই খবরটা পেয়ে গিয়েছেন বা অনেকেই আপডেটটা জানেন।
যারা জানেন না তার জন্য জানিয়ে রাখি যে vrp কর্মীরা আবারও পঁচিশ টাকা দিন প্রতি বাড়তি পাবেন। অর্থাৎ vbdc কর্মীদের থেকে, অর্থাৎ ভিসিটি এবং ভিএসটি কর্মী, অর্থাৎ vrp কর্মীরাই কেবল পাবেন এই বাড়তি পঁচিশ টাকা। অর্থাৎ দু ধাপে কিন্তু পঁচিশ টাকা করে পঞ্চাশ টাকা বাড়তি হলো vrp কর্মীদের। vbdc কর্মীদের থেকে বাড়তি পাচ্ছেন দিন প্রতি পঞ্চাশ টাকা vrp কর্মীরা। আর এই আবার একবার যে vrp কর্মীদের পঁচিশ টাকা বেতন বৃদ্ধি হয়েছে, আর এই বেতন বৃদ্ধির অর্ডার কপি খুব শীঘ্রই পাবলিশড হতে চলেছে, এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। এখনও কিন্তু অফিসিয়ালিভাবে কিন্তু কোনো নোটিশ প্রকাশিত হয়নি। খুব শীঘ্রই কিন্তু পেমেন্ট বৃদ্ধির এই অর্ডারটা প্রকাশিত হবে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে সত্যি কি vrp কর্মীদের বেতন বৃদ্ধি হচ্ছে আবারও। সত্যি vrp কর্মীদের আবারও একবার বেতন বৃদ্ধি হচ্ছে এবং সেটা পঁচিশ টাকা। যখন এই আবারও একবার পঁচিশ টাকা বেতন বৃদ্ধির অর্ডার কপি পাবলিশ হবে, সেই অর্ডার কপি অবশ্যই আপনারা দেখতে পাবেন। আপনাদের সামনে আবারও সেই অর্ডার কপি নিয়ে আসা হবে। অর্থাৎ vbdc কর্মীদের সাথে vrp কর্মীদের আবারও বেতন বৃদ্ধির কিন্তু ফারাক হয়ে গেল, আবারও কিন্তু বেতনের একবার ফারাক চলে এলো। vrp কর্মীদের কিন্তু আবারও বাড়তি টাকা পেতে চলেছে। যাই হোক, এটা কিন্তু vrp কর্মীদের জন্য খুশির খবর যে vrp কর্মীরা আবারও একবার বাড়তি টাকা পেতে চলেছেন। আর প্রতিটা জেলার vbdc কর্মীরাই জুন মাসের পেমেন্ট পেয়ে গিয়েছেন, বা যারা পাননি খুব শীঘ্রই পেয়ে যাবেন। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, বেশি বেশি করে শেয়ার এবং কমেন্ট করবেন, এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাই পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।